হ্যালো দর্শক, এটি ইব্রাহিমপুর গ্রাম। এই ইব্রাহিমপুর গ্রামে মেলা হচ্ছে, চলেন দেখে আসি। কাকু, আপনার মেলা এসে অনুভূতি কেমন কাকু?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
ওরে খুব আরাম।
এবার আগের আগের আগে ছাড়া কি এখন আগে ছাড়া কি এখন আচ্ছা ঠিক আছে, আমরা যাবো এখন কমিটির লোকের কাছে।
আগে ছাড়া এখনো ভালো লাগছে।
আমরা কমিটির লোকের কাছে যাবো।
হাসি দেখেন, ফকলা হাসি দেখেন, গার্লফ্রেন্ড ফোন দিয়েছে, ফকলা হাসি নিয়েছে।
কমিটির লোকের যে নয়ন কাকু, কাকু কিছু বলেন।
আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে এই মুহূর্তে আমরা আছি ইব্রাহিমপুর বৈশাখ মেলার। আর এই মেলাতে আমাদের প্রথম আকর্ষণ হিসাবে ছিল র্যাফেল ড্র। সেই র্যাফেল ড্রর শেষ রজনী আজকে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমরা এই যাত্রা শেষ করতে যাচ্ছি আজ রাত নয় ঘটিকার সময়। আর এখন পর্যন্ত আমাদের মেলার মাঠে যারা ঘোরাফেরা করছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর আশা করি আপনারা এই বছর আমাদেরকে যেভাবে ভালোবাসা এবং সাপোর্ট দিয়েছেন, ইনশাল্লাহ আগামীতে এর চাইতে বড় কিছু ধরনের মানে করার ইচ্ছা বা আশা আছে যদি আপনারা পাশে থাকেন। আর এই এই মাঠে সর্বপ্রথম এই মাঠে আমাদের আকর্ষণ হিসাবে নিয়ে এসেছি আমরা ইয়ে নাগরদোলা ও চরকি খেলা, এইটা আপনাদেরকে দেখানো হবে। সবাইকে অশেষ ধন্যবাদ।
কাকু খুব সুন্দর কথা বললো। এখন যাবো গ্রামের বড় ভাই মাহফুজ ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনাদের অনুভূতিটা বলেন ভাই।
আমাদের অনুভূতিটা ব্যাপক চলছে, টিকিট প্রায় শেষের দিকে। আজকের এই র্যাফেল ড্রর দ্বিতীয় দিনের আজকেই শেষ রাত্রি, আর আধা ঘন্টা পরে আমাদের খেলা শুরু হয়ে যাবে। তাই এখনো যারা টিকিট সংগ্রহ করেননি দ্রুত টিকিট সংগ্রহ করুন, আর কিন্তু বেশি টিকিট নেই। আমার কাছে অলরেডি ছিয়াশি সিরিয়াল আর চোদ্দটা টিকিট আছে। তাই যারা এখনো টিকিট কাটেননি দ্রুত টিকিট কাউন্টারে যোগাযোগ করুন।
ধন্যবাদ কাকুকে, খুব ধন্যবাদ। আপনাদের আপনাদের যে কমিটির লোকে এত আয়োজন করেছে, আপনাদের কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
আপনারা খুব খুশি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, আসসালাম আসসালামু আলাইকুম স্যার, আপনি মেলা এসে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। যাও।
Thank you. এই যে আমাদের গ্রামের এক চাচা, ইনি খুব ভালো লোক। চাচা আমাদের পেতে কিছু বলুন।
হ্যাঁ,
আমরা আমরা আপনারা যে যে মেলায় অনুষ্ঠিত করেছেন, এটি আপনারা খুব খুশি?
হ্যাঁ, আমরা খুশি। খুশি মানে খুব সুন্দর আছে, আবহাওয়া ভালো থাকলে আরো ভালো হইতো। যে মোটামুটি ভালো।
আপনাদের এই যে কমিটির পক্ষ থেকে এই সব আয়োজন করা হয়েছে?
হুম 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 ইব্রাহিমপুর ইয়ে বিএনপির তরফ থেকে।
আচ্ছা ঠিক আছে।
তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ
আমাদের আমাদের বাড়ি, আমরা এই গ্রামের সন্তান, আমা- আমাদের বাড়ি মাঠপাড়ায়, আপনাদের বাড়ি তো ওইখানে।
হুম, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, খুব ভালো হয়েছে। আহ, আমাদের গ্রামের ছেলে তো নতুন করে বলা লাগবে না, এরা আহ, পার্শ্ববর্তী গ্রামের কোনো ছেলে থাকলে তাদের সাথে ইয়ে করো, সাক্ষাৎ না, বুঝলে? এরকম অনুষ্ঠান যেন প্রতিবার হয় সেরকম আহ, এরকম এই ইয়ে অনুষ্ঠান আগামীতে আরো যাতে হয়, এই জন্য তোমাদের সবাই আহ, সর্বাত্মক সহায়তা সহায়তা আহ, ইয়ে করছে।